দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কে বেশি বোকা? যারা বুঝতে পারছো তারা উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা বুঝতে পারছো না তাদের সময় এখন থেকেই শুরু। কি বন্ধুরা, পেরেছিলে? যারা যারা পেরেছো তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা এ নম্বর ব্যক্তি বেশি বিপদে রয়েছে, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এ নম্বর ব্যক্তি যেই কাঠের উপরে দাঁড়িয়ে রয়েছে তার সামনে একটি লোক দাঁড়িয়ে রয়েছে, আর এ নম্বর ব্যক্তি তার সামনের লোকটিকে কাঠের উপর থেকে নিচে ফেলার চেষ্টা করছে, আর এ নম্বর ব্যক্তি তাকে ফেলে দিলে সে নিজেও পড়ে যাবে। তাই এইখানে থাকা এ নম্বর ব্যক্তি বেশি বোকা।